হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আজকে। তো এই যে এখন বাজে 12:30। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। তোমরা সবাই কিন্তু সাপোর্ট করো আমাকে, ঠিক আছে? নাহলে কিন্তু আমি এগোতে পারবো না। আর পুরো ভিডিওটা দেখার সবাইকে অনুরোধ করলাম, পুরো ভিডিও দেখার অনুরোধ রইল, ঠিক আছে? সবাই কিন্তু দেখবে আমার ভিডিওটা, কেমন করছি না করছি। সবাই কমেন্টে তো জানাতে পারো কে মানে এরকম ভিডিও ভালো লাগছে না অন্যরকম দেখবে, তো কমেন্টে জানাতে পারো না, বলো জানাও না কেন? জানাবে আজকের থেকে, ঠিক আছে? আর এই যে শুরু হয়ে গেল রান্না বাড়া আজকে, এখন থেকে অনেকক্ষণ আগের থেকেই শুরু হয়েছে। সকালে একটা লাইভ করেছিলাম, হয়তো তোমরা দেখেছো। তো লাইভ করতে করতে আমার আলু ভেজে ফেলছি, মানে আলু ভাজাটা করে দিলাম, ওই তোমাদের দাদাভাই খেয়ে চলে গেল। আর এখন এই যে রান্না শুরু, ভাত হয়ে গেছে আর আলু ভাজাটা করেছিলাম, ওরা খেয়ে চলে গেল। আর এখন আমি দুপুরে রান্নাটা সেরে ফেলবো। আমি এখনও খাইনি সকালের কিছু ব্রেকফাস্ট, খুব মানে শুধু একটু চা খেয়েছি ব্রেকফাস্টে আজকে, আর কিছু খুব খাইনি। এখন এই যে রান্না করব, রান্না করার পরে তারপর একবারে খাবো ভাবছি। এখন আর খিদেও নেই সেরকমভাবে, এই জন্য আর খাবো না এখন, পরে খাবো। আর দেখবে যদি খাওয়া দাওয়ার পরে না তখন আর কাজ করতে ইচ্ছা করে না, মনে হয় কি একটু শুয়ে থাকি, তখন শরীরে একটা আলসে একটা ভাব এসে যায় জানো তো। এই জন্য মানে খেয়ে দিয়ে আমি কাজ করতে পারি না, খাওয়ার আগে আমি সব কাজ করি, রান্না যত কাজ থাকে সব খাওয়ার আগেই সব সেরে ফেলি আমি। খাওয়ার পরে তখন আর কোনো কাজ করতে পারি না। আর খাওয়া দাওয়ার পরে খাওয়া দাওয়া করতে করতে তো দুপুর হয়ে যায়, একবারে দুটো আড়াইটা বেজে যায়। তো এখন তখন আর কি করবো বলো? তখন খাওয়া দাওয়ার পরে তখন আবার থাকে রিলস বানানো, একটু রিলসও বানাইতে হয়, শর্ট ভিডিও তোমরা তো দেখো নিশ্চয়ই। এই জন্যই আর সময় হয়ে ওঠে না।
এই দেখো আজকে রান্না করব কি বলো তো, আজকে রান্না করব হলো এই যে সোয়াবিন দিয়ে ডিম। খেয়েছো তোমরা? কে কে খেয়েছো বলো, ঠিক আছে, কমেন্টে জানিও। আর লাল শাক, এই দেখো লাল শাকটা বেছে নিচ্ছি, দেখাচ্ছি। দেখলে লাল শাক করব আর ডাল, ওই যে লাউ দিয়ে ডাল করব। পরশু দিন দেখলে না, মঙ্গলবারে দেখেছিলে না যে লাউ, একটা লাউ কেটে ডাল করলাম আর অর্ধেক ছিল, তো না না সরি ভুল বললাম, মানে ওটা তো সেদিন খেয়ে ফেলছি, তো কালকে তোমার দাদাভাই আরেকটা লাউ নিয়ে আসছে, তো ওটাই কালকে অর্ধেকটা ঘন্ট করেছিলাম, মানে আর অর্ধেকটা মানে রয়ে গেছিলো, ওটা এখন ডাল দিয়ে করব। ওটা ডাল দিয়ে করব। আর এই যে সোয়াবিন দিয়ে ডিম করব, মানে সোয়াবিনটাকে কষিয়ে আর ঝোল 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 করবো একটু, আর ডিমটা মামলেট করে ঝোলে দিয়ে দেবো। জানো তো ভালো লাগে খেতে, অনেকদিন পর খাচ্ছি এই জিনিসটা। এই রেসিপিটা তোমরা কে কে জানো আমাকে একটু জানিও কিভাবে করতে হয়। আমি যেভাবে পারি আমি সেভাবে করি, কি তোমরা সবাই তো আর মানে আমার মতো করে যা করো না, যে এক একজন এক একভাবে করে, তাই না? কারো কারো স্টাইল আলাদা রান্নার, আমার স্টাইল আলাদা, আমার স্টাইল আমার মতো, সবার স্টাইল সবার মতো, এটাই তো। এই যে আর করবো লাল শাক এই। আর সকালে তো আলু ভাজা করেছিলাম, ওটা দিয়ে ছেলে খেয়ে দিচ্ছে। আলু ভাজা, মাছ, কালকের মাছ ছিল ওটাই। তো চলো অনেক গল্প করা হয়ে গেল, এখন আমি কাজ করি, তোমরা দেখো রান্নাটা, কিছু কিছু রান্না শেয়ার করব তোমাদের সঙ্গে। একা একা তো ক্যামেরা ধরতে অসুবিধা হয়, আর স্ট্যান্ডে দাঁড় করে রাখলে না স্ট্যান্ডটা মানে সব অনেকটা ওঠে অনেকটা ওঠে না, এই জন্য স্ট্যান্ডে না, স্ট্যান্ডেও একটু অসুবিধা হয়, কেউ একটু ধরে দিলে ভালো হয়। ছেলেটাকে বলি যে একটু ক্যামেরাটা ধর ধর, ধরে না, পাজি দামে।
যখন যখন মুড ভালো থাকে তখন ধরে, যখন মুড ভালো থাকে না তখন ধরে না। কি বলবো বলো। ঠিক আছে চলো এখনকার মতো চলে যাচ্ছি, আবার আসবো পরে। আর কি কি কাজ করি সঙ্গে থাকো সারাদিন, তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? চলো। এই দেখো আমাদের শেরু, শেরুকে দেখেছো? এই দেখো ওই জয় নিয়ে এসছে। ও দেখো ওই যে মানে তোমাদের দাদা ভাইয়ের কাছে যাবে জন্য দেখো কেমন করছে, দেখো যাবেই, দেখেছো? তোমাদেরকে তো ওকে দেখানো হয়নি আমাদের শেরুকে, তো আজকে সবাই দেখে নাও। এই দেখো কি কিউট না বলো, মনে হয় কি চটকাই, কিন্তু আমি ধরি না জানো তো, ভয় লাগে আমার, খুবই ভীষণ ভয় লাগে, ধরি না। তো আজকের মতো চলে যাচ্ছি, আবার কালকে আসবো নতুন একটা ভিডিওর সঙ্গে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো গুড নাইট, টাটা, বাই।